আসসালামু আলাইকুম, কম্পিউটার ল্যাব থেকে ওমর ব্লগে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। ওমর ব্লগের আজকে তিনজন ভাই আসছে, ওনারা একটা পিসি নিবে, তা অন্য জায়গা থেকে পিসি নিত, আমাদের কাছে পিসিটা নিছে। ওনাদের এই পিসির কনফিগার আমরা দিতেছি 6 জেনারেশনের Core i5 8 GB 3200 মেগাহার্টসের RAM, Gigabyte RX 580 8 GB card এবং 240 GB SSD, সাথে আছে থার্মালটেকের, কই থার্মালটেকের ইয়াটা দেখান একটু, থার্মালটেকের
550।
550 ওয়াট, ঠিক আছে, 18+ ব্রোঞ্জ, 5 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই, আর কেচিং তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই টোটাল পিসি ওনারা বিল করে নিল অনলি 30,000 টাকায়, ঠিক আছে, 30,000 টাকায় এই পিসিটা বিল করে নিছে ওনারা উইথ ওয়ারেন্টি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গেমিং কম্পোনেন্ট সহ, সাথে তো পিসির ওয়ারেন্টিও আছে। তা আমরা দিতে পারছি ভাইয়াদের বাজেট অনুযায়ী। দেখতেই পাচ্ছেন গ্রাফিক্স কার্ড সুন্দর চমৎকার। আর আচ্ছা, এই আমরা দিয়ে খুব খুশি। তারপরেও ভাইয়াদের সাথে আপনারা কথা বলে দেখতে পারেন ভাইয়াদের অনুভূতি কেমন, যে ওনারা পিসিটা নিতেছে। আপনি এই যে এই ভাইয়ের সাথে কথা বলেন, ওই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ভাইয়ের সাথে কথা বলেন। ভাই আপনি কিছু বলেন আপনি পিসি সম্পর্কে, যে আপনি পিসি নিতেছেন বা কিছু।
পিসিটা হচ্ছে গিয়ে ওমর ভাইয়ের ভ্লগ দেখে আসা হয়েছিল আর কি, জাস্ট গ্রাফিক্স কার্ডটা নেওয়ার জন্য আসা হয়েছিল। বাট
আপনারা আসছেন কোত্থেকে?
ভাইয়া আমরা আসছি উত্তরা থেকে।
উত্তরা থেকে, ওমর ব্লগ দেখে।
হ্যাঁ, ওমর ভ্লগ দেখে।
আচ্ছা, তারপরে বলেন, তারপরটা আপনি।
তারপর আর কি আমরা দেখে আসছি হচ্ছে গিয়ে গ্রাফিক্স কার্ডের প্রাইসটা, যে আমরা গ্রাফিক্স কার্ড নিব অনলি। তো গ্রাফিক্স কার্ড এখানে দেখলাম, সো গ্রাফিক্স কার্ডটা ভালো লাগছিল। তারপর হচ্ছে গিয়ে প্রাইস আর কি না, আগে আমরা গ্রাফিক্স কার্ড নিতেছি, বাট হচ্ছে গিয়ে পরে যখন আমরা বললাম যে ফুল পিসিটাই বিল্ড করবো, তখন আর কি সব কিছু সে একটু প্রাইস কমায় কমায় দিয়ে তারপর হচ্ছে গিয়ে বাজেটটা কমায় 30-এর ভিতরে সে আনছে। তো আমরা এই প্রাইসটা নিয়ে স্যাটিসফাইড।
আচ্ছা, আপনারা এটা দিয়ে কি কি কাজ করবেন?
এটা দিয়ে মূলত গেমিং করা হবে, লাইভ স্ট্রিমিং আর হালকা পাতলা ভিডিও এডিটিং হবে।
আচ্ছা, আপনারা হিসাবে বলতে গেলে একটা ইউটিউবার, মানে আপনারা গেমার, ইউটিউবার, গেমার মানে যারা গেম খেলে লাইভ স্ট্রিম করেন, তারপরে আপনার পাবলিশ করেন, এই টাইপের।
ইয়েস ইয়েস হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের স্যাটিসফ্যাকশনে আমাদের শুভকামনা। যদি আপনাদের আরও কারো এরকম পিসি লাগে, গেমিং পিসি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদের ভালো পিসি দেওয়ার জন্য। ঢাকা জেলার মধ্যে, ঢাকা জেলার বাইরে যে চান পিসি নিতে পারবেন। ঢাকা জেলার বাইরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন এবং ঢাকা জেলার মধ্যে হলে অবশ্যই আমাদের দোকানে এসে নিতে পারবেন। গ্রাফিক্স কার্ডও আলাদাভাবে নিতে পারবেন। আমরা বেশিরভাগই গ্রাফিক্স কার্ড সেল করি, আমাদের এটা বেশিরভাগই গ্রাফিক্স কার্ডের দোকান। তারপর আপনারা যদি গেমিং পিসি বিল্ড করতে চান, কাস্টম পিসি, আমরা অবশ্যই দিব। সো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।